মহাকারণিক তথাগত বুদ্ধের ধর্মদর্শন এ ভারতবর্ষে কালের বিবর্তনে উত্থান পতনের একটি স্রোতধারায় আজকের এই অবস্থান। বিশেষ করে সপ্তম শতাব্দীর পর থেকে সমগ্র ভারতীয় উপমহাদেশে বৌদ্ধ ধর্মের যে জয় জয়কার ছিল, এটা অস্তগামী হওয়ার পথে ধাবমান হয়। এগারোশো শতাব্দী এসে এটা অনেকটা পাল যুগের অবসানের পর এটা আরও ম্রিয়মাণ হয়ে পড়ে। পরবর্তীতে এগারোশো শতাব্দী থেকে প্রায় আঠারোশো শতাব্দী পর্যন্ত ভারতীয় উপমহাদেশে বৌদ্ধদের কী ঘটেছে এটার সঠিক ইতিহাস এখনও আমরা তেমন খুঁজে পাই না। বিশেষ করে প্রখ্যাত পরিব্রাজক হিউয়েন সান থেকে শুরু করে কয়েকজন সেই চাইনিজ যারা ভিক্ষু বা পরিব্রাজক ছিলেন, তাদের ভ্রমণ কাহিনীতে কিছুটা আমরা অনুধাবন করতে পারি যে তখন বৌদ্ধদের অবস্থাটা কেমন ছিল। পরবর্তীতে ব্রিটিশরা যখন এই দেশে তাদের শাসন ভার গ্রহণ করে বা এটা দখল করে তারা রাজত্ব চালায়, তখন ব্রিটিশদের কিছু প্রত্নতত্ত্ববিদ যারা যে প্রাচীন সেই জিনিসগুলোর খুঁজেই বিচরণ করত, অনেকটা তারা কৌতূহলবশত বৌদ্ধ সভ্যতাগুলো অনুসন্ধান করতে গিয়ে বৌদ্ধ ধর্মের একটি নবজাগরণ সূচিত হয়, যার কারণে ভারতবর্ষে বিশেষ করে আমাদের চট্টগ্রাম অঞ্চলটা বঙ্গীয় এই বদ্বীপে এটি প্রায় সময় আরকানরা শাসন করত। অনেক সময় এটি মুসলিম যারা শাসক তারা দখলে রাখত, অনেক সময় আরকানরা সেটা এসে দখল করত। এভাবে আসলে ভারতবর্ষের এই বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে বঙ্গদেশে কিছুটা ম্রিয়মাণ হয়ে বুদ্ধের দীপশিখা জ্বলতে থাকে। এখানে অনেকগুলো বিষয় আছে, আমি জাস্ট কিছুটা ইঙ্গিত দিয়ে যে স্রোতধারার প্রেক্ষাপটটা এখানে আনার জন্য চেষ্টা করছি। পরবর্তী সময়ে এখানে দেখা গেল যে বুদ্ধরা চট্টগ্রামে বিশেষ করে অবস্থান করছেন, তাদের মধ্যে হিন্দু সংস্কৃতিগুলো, হিন্দু ধর্মগুলো বৌদ্ধ ধর্মের একটি সংমিশ্রণ ঘটে যায়।
অনেকটা বলা যায় যে বৌদ্ধ ধর্মকে মানে হিন্দু ধর্মের একটা পার্ট বা অংশ হিসাবে সংযুক্ত করে নেই, যার কারণে এখনও আমাদের ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে ভারত এবং বাংলাদেশে এখনও আমাদের হিন্দু লয়ে কিন্তু আমাদের পারিবারিক আইনগুলো পরিচালিত। এতেই আপনারা বুঝতে পারবেন আমার কথাগুলো সত্যতা কতটুকু। তখন বৌদ্ধদের মধ্যে বিভিন্ন পূজা অর্চনায় তারা নিমগ্ন ছিল। এমনকি আমরা যারা ভিক্ষু হিসেবে দাবি করছি, এই ভিক্ষুদেরও জীবনাচরণ ছিল অত্যন্ত বলা যায় যে বিনয়সম্মত পরিপূর্ণতা নয়, এবং তারা অনেক সময় ষোলো বছরে, চোদ্দ বছরে, আঠারো বছরে অনেকে ভিক্ষু হয়েছেন। এই ধরনের অনেক উদাহরণ কিন্তু রয়েছে। এইভাবেই চলমানতা ছিল, কিন্তু নিজেদেরকে কেউ কেউ ক্ষেত্রে ভিক্ষু হিসেবে ভিক্ষু হিসেবে যেমন দাবি করত, দায়করও কিছুটা বৌদ্ধ হিসেবে তারা নিজেদেরকে পরিচয় প্রদান করত। কিন্তু ভিক্ষু ধর্মীয় প্রকৃতভাবে বিনয়শীল বিশুদ্ধ সঙ্গ অনেকটা নেই বললেই চলে। তবে সেই পুণ্যবানকে আমাদেরকে শ্রদ্ধার সাথে আমি স্মরণ করি, তারা অনেক ঘাত প্রতিঘাত প্রতিকূলতার মাঝেও তারা কিন্তু এই ধর্মটাকে ধরে রেখেছিলেন। তখন যে আঠারোশো চৌষট্টি সালে সংঘরাজ সারমেধ মস্তবের মহোদয় যখন এই দেশে আসলেন পরিভবনে, তখন তিনি দেখতে পেলেন যে ভিক্ষুদের বিনয়াচার্য জীবনগুলো আসলে বিশুদ্ধ নয়। তখন তিনি ভিক্ষু সংঘকে আহ্বান করলেন যে আপনারা যেভাবে ভিক্ষু হচ্ছেন, যেভাবে জীবনাচরণ করছেন, এটি তো আসলে যথার্থ নয়। আপনি যদি প্রকৃত ধর্ম বিনয়কে রক্ষা করে জীবনাচরণ করতে চান, আপনাদেরকে এরূপভাবে নবভাবে ভিক্ষু হতে হবে, এরকম শীল পালন করতে হবে, পাতিমুখ্য শীল, এরকমভাবে তিনি বিভিন্ন নির্দেশনা প্রদান করলেন। সমগ্র ভিক্ষুগণ তাতে সম্মতি প্রদান করে পরবর্তীতে তারা নবভাবে দীক্ষা গ্রহণ করেন। যখন সধর্মের সুবাদ বাতাস সর্বদিকে প্রবাহিত হতে থাকে, তখন বৌদ্ধের মধ্যে একটি সংস্কার শুরু হয় যে কিভাবে আমরা প্রকৃত ধর্মে আমাদের দায়ক দায়িকারা ভিক্ষু সংঘদের মধ্যে প্রতিষ্ঠা করা যায়। সেই সময় আমাদের পুণ্যপুরুষরা চিন্তা করলেন যে আমাদের মধ্যে অনেকে নবগ্রহ পূজা অনেকে করত, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, এগুলো অনেকে এখানে যারা প্রাচীন অনেকে শুনি, এগুলো আপনারা অনেকেই সেটা জানেন।
শনি শনি পূজা।
এরকম হ্যাঁ, এরকম বিভিন্ন পূজা অর্চনায় নিমগ্ন। তো এখন তাদেরকে তো কোনো ক্রমে পরিবর্তন করা যাচ্ছে না, কিভাবে পরিবর্তন করবে? তখন আমাদের আচার্যগণ সৃষ্টি করলেন, তোমরা নবগ্রহ, নবগ্রহ পূজা মানে আসলে নয়টি পূজা। ওখানের মধ্যে বলা হচ্ছে চন্দ্র পূজা, সূর্য পূজা, মঙ্গল পূজা, বুধ পূজা, শনি পূজা, হ্যাঁ বৃহস্পতি পূজা এবং রাহু পূজা, কেতু পূজা, এরকম নয়টি, অত দিকে সাত দিন সহ ধরে মোট নয়টি গ্রহের পূজা গাত্রিত্বভাবে এটা তারা করত। এখন এটা অনেক জায়গায় আছে, নবগ্রহ বাড়ি টাড়ি দেখছেন। তা আমাদের পণ্ডিতরা চিন্তা করছেন যে ওনাদেরকে কিভাবে সদ্ধর্মে আনা যায়। তখন আমাদের পণ্ডিতরা বলছেন, আমরা ওই পূজায় কেন যাব, বুদ্ধ ধর্মে তো এই পূজা আছে, বুদ্ধের নবগুণ যে আছে সে নবগুণকে আমরা পূজা করি। এই নবগুণ থেকে আসলে নবরত্ন শব্দটা সংযুক্ত হয়। ওই নবগ্রহটা বাদ দিয়ে আমাদের পূর্বাচার্যরা কি করলেন, রত্নটা সংযুক্ত করলেন। তো রত্ন যখন সংযুক্ত করলেন তখন এটা নবরত্ন এই সূত্রপাঠ। তারপর ওই দিন যে বাদীপ প্রজ্বলিত করেছেন না, সেখানে আমরা বলি ইতিপিসু ভাগাবা ইতিপিসু ভাগাবা আরাহাং বাতাসু ভাগবা আরাহন্তাং সারানাং গাচ্ছামি আরাহন্তাং শিরাচা নামামি। আমরা বলেছি না, ইনি সেই ভগবান অরহত, এই অরহতকে আমি কি শিরাচা নামামি, আমি শিরে প্রতিষ্ঠিত করে আমি পূজা করছি, বন্দনা করছি। তো বিষয়টা হচ্ছে এরকম ভাবে এই নবভাবে মানে নতুন ভাবে এই রত্নকে পূজা করার একটা যাতে জোয়ার সৃষ্টি হয়, আমাদের আচার্যরা মূলত এই নবরত্ন সূত্রপাঠ। তো এখানে আসলে সেদিন যে আপনার নয়টি ঘট দিয়েছেন, তারপর নয়টি আপনারা ধর্ম পূজা দিয়েছেন, নয়টি বাতি পূজা, এগুলো না করেও কিন্তু নয়টি সূত্রপাঠ করা যায়। তারপর নয়টি আপনার সুতার দিয়েছেন, আমরা নয়টি প্রদীপ। তো এগুলোর মূলত হচ্ছে যে গ্রহ পূজার সময় যে বিভিন্ন দানীয় দ্রব্য দিয়ে পূজা হতো, ঠিক এটাকে সংস্কার করতে গিয়ে আমাদের আচার্যরা বললেন যে আপনি নয়টা ধর্ম পূজা করেন, কমপক্ষে নয়জন ভান্তে লাগবে। এরকম নয়জন ভান্তে ছাড়াও যে আসলে নবরত্ন পরিত্রাণ করা যায় না তা কিন্তু নয়। এবং আপনি আমি একাই নয়টি সূত্র পাঠ করলেও কোনো সমস্যা নেই, এখানে যে নয়জন লাগবে তা নয়। কিন্তু একটি অন্ধকার সমাজকেই সঠিক পথে আনার জন্য, জাগ্রত করার জন্য, এবং আসলে নয়টি ঘট একসাথে সাজালে যেরকম, যেমন সেদিন নবরত্ন পরিত্রাণের সময় আপনার যেভাবে ঘটগুলো পূজাগুলো সাজিয়েছেন, যেরকম সুন্দর লাগছে আজকে সেরকম লাগছে কিনা আমাকে বলেন তো? না।
হ্যাঁ, এই ধর্ম পূজাটা সাজালে মনের মধ্যে একটা পবিত্রতা আসে এবং পরিবেশটাও কিন্তু অনেক সময় আমাদের মন মানসিকতাকে পরিবর্তন করে।
সুন্দর হয়।
তো এই কারণে আমাদের আচার্যগণ এই নবরত্ন পরিত্রাণটা সৃষ্টি করেছেন।
সাধু সাধু সাধু।
এবং এটাই ছিল আসলে মূলত মূল বিষয়। বুদ্ধের সময়কালে এরকম বিষয় আমার আমার জ্ঞান, আমি ত্রিপিটক শাস্ত্রে যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান অধ্যয়ন করেছি, এখানে কিন্তু সেই ধরনের বিষয়গুলো নেই। ওই নয়টি গুণকে স্মরণ করা, এর জন্য এটা কোনো বাধ্যতামূলক নয়। এটা যাদের যখনই চেতনা উৎপন্ন হয় তখনই তারা এই এই সূত্রগুলো আয়োজন করে। তবে এটাকে আমি সাধুবাদ জানাই, বিশেষ করে আমাদের থাইল্যান্ডে থেকে শ্রীলঙ্কায় তারা সর্বরাত্রি সূত্রপাঠের আয়োজন করে। এবং আমি নিজেও ব্যক্তিগত আমার বিহারে প্রতি বছরেই পাঠান পাঠ হয়। সারা রাত যখন সূত্র চলে, আসলে এই সাত দিন বা নয় দিন বা সাড়ে চার দিন তিন দিন যখনই করি, একটা অন্যরকম পরিবেশ কিন্তু রচনা হয়। যেমন আমি সেদিন যখন প্রথম আসলাম এক ধরনের মনে হচ্ছিল, কিন্তু যখন সূত্রপাঠ শেষ হলো মনে হচ্ছে যেন মানে একটা অন্যরকম পবিত্রময় একটা জায়গায় আমরাও বসে আছি। তো এই জন্য সূত্রপাঠের গুরুত্বটা কিন্তু অত্যাধিক। তো মহাকারণিক তথাগত বুদ্ধ যে কর্মমা ধর্ম দর্শন আমাদেরকে দিয়েছেন, এটা উপলব্ধি করার জন্য বুদ্ধ বুদ্ধের ধর্ম দর্শনটা প্রচার প্রসারে আমাদের সঙ্গ পুরোধারা এরকম বিভিন্ন কিছু প্রবর্তন করেছেন। যেমন আপনাদের শিবলি পূজা করেন, এই শিবলি পূজাটা কিন্তু বুদ্ধ সময়কালীন ছিল না। এমনি শিবলিকে পূজা করত, দান ধর্ম করতো, সেটা অন্য কথা, কিন্তু এভাবে করতো না। তো বিশেষ করে যখন এই লক্ষ্মী পূজার প্রতি দাপন হলো, ওকে লক্ষ্মীকে পূজা করলে বেশি ধন সম্পদ লাভ করে, এরকম একটা প্রবাদ সমাজে বিদ্যমান ছিল। আমাদের আচার্যরা কি করলেন যে না, ওনাদেরকে সঠিক পথে আনতে হবে। তখন বলছেন আপনারা সেদিকে না আমাদের মতো লাভই শ্রেষ্ঠ শিবলি, যেমন লাভিনাং শিবলি আঘা মামা শিষ্যেটু বিক্ষাবে, আমার শিষ্যদের মধ্যে অগ্র হচ্ছে কি লাভই শ্রেষ্ঠ শিবলি।
হ্যাঁ,
তখন আমাদের আচার্যরা এই বিশেষ করে পরম শ্রদ্ধেয় আচার্য বিশুদ্ধাচার মহাশ্রী মহোদয়, যার জন্মতীর্থ সে সাতকানিয়া ঢ্যামসা গ্রামে, আপনার সঙ্গে অত্যন্ত সাধক, আজীবন তিনি টাকা পর্যন্ত স্পর্শ করে নাই, এমন শীলবান গুণবান। ওনার একটা আমি আধ্যাত্মিক কথা বলি, ওনাকে একজনে গিয়ে বলছেন ভান্তে, মানে বিশুদ্ধাচার ভান্তেটা কেমন এটা বোঝানোর জন্য উদাহরণটা বলছি।
আচ্ছা
বলে যে ভান্তে অমুক নাকি অরহত হয়েছেন, তো আসলে ভান্তে উনি কি অরহত হয়েছেন? উনি নাকি আকাশে উঠতে পারে।
তো বান্ত বলতেছে যে অনেকক্ষণ চুপ করে থেকে, জ্ঞানী মানুষ তো, আমরা তো টুসটুস কথা বলি, তাই না? জ্ঞানী মানুষ বুঝে সুঝে কথা বলবে ধীরে স্থিরে। তো অনেকক্ষণ পরে বলছে বান্তে, পাখিও তো আকাশে উড়ে, পাখি কি অরহত? কি সুন্দর উত্তর দেখেন, পাখিও আকাশে উড়ে, পাখি কি অরহত?
আকাশে রাহাত।
তো বলছে, যিনি বলছেন উনি হচ্ছেন রাজীব মেম্বার। তো ওনাকে বলতে, রাজীব মেম্বার, তুমি যাকে চিটাঙ্গের ভাষা বলছে, তুমি যাকে অরহত বলতেছ সে কিন্তু অরহত নয়। তুমি যাকে অরহত বলতেছ সে অরহত নয়।
রাহাত।
কেন? কারণ তুমি তো অরহত ছিল না।
হ্যাঁ।
তুমি বলতেছ বলেই আমি বলতেছি। তুমি যদি বলো যে সেটা অরহত, আমি বলবো তিনি অরহত নয়।
নয়।
কারণ অরহতটা আসলে চিত্তগত একটা বিষয় রয়েছে। তো যে কারণে আমি শ্রদ্ধেয় ভান্তের জ্ঞানের যে কত গভীরতা, এটাকে আপনি যদি উপলব্ধি করেন তাহলে আপনি কি করবেন, বুঝতে পারবেন। তখনই আপনি বুঝতে পারবেন যে শ্রদ্ধেয় ভান্তে কেমন পুণ্যপুরুষ ছিলেন। তো শ্রদ্ধেয় ভান্তের জীবনটাকে যদি আমরা উপলব্ধি করি তাহলে বোঝা যাবে যে তিনি কিরকম ভাবে উত্তর দিয়েছেন। তো ভান্তেরাই এদেশে এই সধর্ম প্রচার প্রসারে তিনি যে শিবলি ব্রত কথা, এই শিবলি ব্রত কথাটা তিনি কি করেছেন, প্রবর্তন করেছেন। তো তখনকার সময়ে তারা কি করতেন যে আপনার সারা রাত শিবলি পূজাগুলো কি করত, আপনার তৈরি করত, আর এদিকে শিবলি ব্রত কথাটা তিনি মানুষরা আবৃত্তি করতেন। এভাবে ওই যে লক্ষ্মী পূজা ওটার থেকে ফিরে আনার জন্য এই শিবলি পূজাটা তারা কি করেন, প্রবর্তন করেছেন।
হুম।
তো বুদ্ধের ধর্ম দর্শনটা আসলে কিসে? এখানে শিবলিকে পূজা করলে যে আপনি সবকিছু পাবেন কিন্তু তা নয়।
কারণ
তো বুদ্ধের ধর্ম হচ্ছে কর্মের উপর, আপনি যেরকম কর্ম করবেন তেমন ফল।
কর্ম।
তবে চিত্তের যে একটা মানসিক যে অবস্থার একটা পরিবর্তন, মানসিক যে আমি এরকম পূজা করি, আমার এই পূজার মাধ্যমে আমি এটা কি করব, লাভ করব, এই যে চেতনাটা, এটা কিন্তু অনেক সময় মানুষকে কি করে, উদ্বুদ্ধ করে। যেমন আমার ধর্ম ক্লাসে আমি একজন ছেলেকে, ছেলে না মেয়ে আমার মনে পড়ছে না, ওকে ও যখন খাতাটা মানে লিখে এনেছে, মানে পড়া দিয়েছে, তা আমি ওখানে গুড লিখলাম। এখন গুড লিখেছি, এখন সে বাসায় গিয়ে বলে যে বরভান্তে মানে আমাকে গুড দিয়েছে, বরভান্তে আমাকে গুড দিয়েছে। তো বারবার সে এখন কি করে পড়াটা বারবার সে এখন স্কুলে পড়াচ্ছে, আগে আমার পড়াটা শিখে ফেলে, কেন বড়ভান্তে এটা গুড দিয়েছেন, এখন আমাকে আবার গুড দেবেন। তো এখন ওর মা বাবা এসে বলে যে মা বদবান্ধা আপনি কি না থেকে গুড দিয়েছেন? এখন সেই তো স্কুলের পড়ার আগে আপনার পড়ায় আগে বেশি শিখতে চাই। দেখেন একটা উৎসাহ তাকে কিরকম করে। ঠিক শিবলি পূজা করলে মন মানসিকতার পরিবর্তন হয়, যে শিলের প্রতি ধর্মের প্রতি একটি জাগরণ সৃষ্টি হয়। এই কারণে গিয়ে দেখা গেল যে তার মধ্যে ওই চেতনাটা উৎপত্তি। আমাদের পুণ্যপুরুষ এটাই, কিন্তু বুদ্ধের ধর্ম হচ্ছে কর্মের উপর। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল ভোগ করবেন। এই জন্য একটি কথা আছে, নাজাসা বাসল হতি নাজাসা হতে ব্রাহ্মণ, কাম্মন বাসল হতি কাম্মন হতে ব্রাহ্মণ। কর্মের দ্বারাই কেহ ব্রাহ্মণ হয় না, কর্মের দ্বারা কেহ চণ্ডাল হয় না। মানুষ তার কর্মের মাধ্যমে, জন্মের দ্বারা চণ্ডাল, মানুষ কর্মের মাধ্যমে কি হয়, তিনি চণ্ডাল এবং ব্রাহ্মণ হয়। তো সুতরাং আপনি নবরত্ন পরিত্রাণ সারাদিন যদি শোনেন, কিন্তু আপনার কর্মক্ষেত্রে যদি মানে সেটা ভালো না লাগে বা ভালোভাবে আপনি যদি কাজটা না করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ফল লাভ করতে পারবেন না। এটা আপনাকে প্রাপ্ত হতে হলে অবশ্যই কর্মের ফলের উপর আপনাকে নির্ভর। তো আপনি যেমন কর্ম করবেন তেমন ফল আপনাকে ভোগ করতে হবে। তো মহাকারণিক তথাগত বুদ্ধের এই ধর্ম দর্শনে আমাদেরকে সেটাই উপলব্ধি করতে হবে। তো নবরত্ন পরিত্রাণ চিত্তের একটা প্রসন্নতা আসে, আমি সেদিন ব্যাখ্যা সেটা বলেছি, কিন্তু কর্মের উপর সবকিছু নির্ভরশীল। আপনি ভালো কর্ম করবেন, ভালো ফল আপনি লাভ করবেন। খারাপ যদি আপনি কর্ম করেন, খারাপ ফল আপনাকে বুদ্ধ কোনো কিছু কেউ এনে দেবে না। আপনি আপনার আপনার সবকিছু রচয়িতা, আপনি আপনার সবকিছু প্রাপ্তির পিছনে আপনার এই কাজ। বুদ্ধের ধর্ম দর্শন আমরা সেরকম বুদ্ধের মতন মহান পুণ্য পুরুষ দেখেন, তিনিও তো বারোটা কর্ম বিপাক ভোগ করেছেন। এবং বুদ্ধের যারা শিষ্য আছে তাদের জীবন দর্শনটা যদি আমরা দেখি, তাহলে সেখানেও তার উপর কেউ কর্মের বাইরে নয়, কর্মটা এমনই। তো আমি যেটা মনে করি যে এই নবরত্ন পরিত্রাণ বা শিবলি পূজা, আজকের দানাদ যে কুশলময় কর্ম, এগুলোর অবশ্যই এক একটি আনিশংস ফল বিদ্যমান আছে। সুতরাং আমাদের এই সমাজে এই দানাদি পুণ্যময় কর্মে বুদ্ধ এটা বলেছেন, এসা বুদ্ধ অতীতাসা সমুদ্র বালকোপমা দানাং বাদিং কত্ত্বা সম্বুদিং সালাবন্তিতে। সমুদ্রের বালিকারাচি সদৃশ্য যেসব বুদ্ধ অতীত হয়েছেন, সমগ্র বুদ্ধগণ সর্বাগ্রে তারা কি করেছেন? দান ও পারামিতা পূর্ণ করেছেন। যে পৃথিবীতে আপনি দান করবেন, এটার ফল আপনি অবশ্যই পাবেন। এটা আমরা যারা দান করে, আমি মনে করি তারা সেটা উপলব্ধি করে। এই জগৎ এই জগৎ সংসারে কেউ কিন্তু কর্মের বাইরে নয়, সবাই আমরা কর্মের অধীন। এবং দান করে পৃথিবীতে কেউ কখনো দরিদ্র হয়নি। আপনি দেখবেন দান করবেন, আপনার আত্মীয় স্বজন, জ্ঞাতি পরিজন, জ্ঞাতি স্বজন সব আর আপনি প্রিয় হবেন। আপনি শীল পালন করবেন, দেখবেন পরিবারে আপনি শান্তি পাবেন। কিন্তু যে পরিবারের মধ্যে শীল পালন নাই, বহু অর্থবিত্ত আছে, টাকা পয়সা আছে, কিন্তু আপনি সুখ পাবেন না। এখানে সবসময় ঝগড়া বিভেদ এগুলো লেগেই থাকবে। আপনি ভাবনা করবেন, দেখবেন মানসিক প্রশান্তি পাবে, মনটা বিশাল হবে। মানে বিশাল মন দিয়ে কি করব, কিরকম করে মন তো মনের মতন আছে, এটা বিশাল কেমন করে হয়? আমি বলি একটা পটের মধ্যে পানি আছে, আপনি যদি একটা পাথর সেখানে ফেলেন, পানিগুলো পরে উপর হয়ে পড়ে যাবে। আপনি যদি একটা পুকুরের মধ্যে ফেলেন, তাহলে কি হবে? পুকুরের ঢেউ আসবে। আপনি যদি সাগরের মধ্যে ফেলে দেন, কোনরূপ কম্পিত হবে না। একটা পাথর যদি সাগরে দিয়ে আপনি ফেলে আসেন, বড় করে ফেলে দেন, এটার কোনো প্রতিক্রিয়া হবে? ঠিক মানুষ যখন সংকীর্ণ মনে হয়, হীন মানসিকতা সম্পূর্ণ, আমরা অবশ্য বলি না অমুক মানুষটা দরিদ্র, গরিব মানুষ, ছোট মানুষ, এরকম বলি না। আসলে যার মন ছোট তিনি প্রকৃতভাবে দরিদ্র, তিনি আসলে ছোট লোক। তো মনটাকে বড় করলে কি হয়? সেখানে লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ, এই অষ্টলোক ধর্মের মধ্যে তার চিত্তটা কি হয় না, বিচলিত হয় না। তা আপনি যখন ভাবনা করবেন তখন চিত্তটা উন্নত হবে। আমি একটা আনিশংসের কথা বলে, আমার এক পরিচিতের নাম বলে আপনারা চিনবেন। উনি দুই হাজার আঠারো সাল থেকে ভাবনা করেন। উনি বিশেষ কোনো গুরু ধরে ভাবনা করেনি, তিনি মোটামুটি তবে ভাবনা উনি চর্চা করেন। উনি আমাকে বলছে, ভান্তে, আমার জীবনটা এই ভাবনায় আমাকে পরিবর্তন করেছে। আসলে উনি পরিবর্তন হয়েছেন কিভাবে, তার কিছু জীবনাচরণ শুনে আমি বুঝতে পারছি তার মনটা পরিবর্তন হয়েছে। তা আমাদের সমাজে এখন এই জিনিসটা বেশি প্রয়োজন। আমাদের মধ্যে এখন মানুষ প্রচুর দান করছে, মোটামুটি শীলের ক্ষেত্রেও অনেকটা সচেতন হচ্ছে। তবে এই শীল বিনয়কে রক্ষা করার জন্য মনের মধ্যে যে হিংসা বিদ্বেষ, লোভ, এগুলোকে ত্যাগ করার জন্য, সমূলে ধ্বংস করার জন্য যে জিনিসটা প্রয়োজন ভাবনা, এটাই আমরা অনেকে পিছিয়ে আছি।
ভাবনা।
এবং এই পিছিয়ে থাকার ক্ষেত্রে কারণও আছে, সেটা হচ্ছে ভাবনা কেন করে, কি জন্য করে, এগুলো জানে না।
হ্যাঁ।
এটা আরেকটা, কিন্তু দশ কোষ বিশ কোষ ভাবনা করেছে, কিন্তু ওনার চলাফেরা গুলো আসলে ভাবনাকারীর মতো নয়।
হুম।
ভাবনা করলে বাহ্যিক অনেকগুলো বিষয়কে কি করতে হয়, উপেক্ষা করতে হয়।
উপেক্ষা করতে।
ওই জিনিসগুলো তাদের মধ্যে না থাকাতে এটা নিয়ে আবার আমাদের অনেকের মধ্যে কি প্রশ্ন উত্থাপিত হয়। তো সেজন্য আমি বলবো পরিবার অন্তপক্ষে পাঁচ মিনিট দশটা মিনিট আপনারা ভাবনা করেন। ভাবনা করাটা এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এই পরিবার আমি জানি আমাদের চট্টগ্রাম বৌদ্ধবিহারে গিয়ে তারা নিয়মিত করেন এবং এখানে আপনারা যারা আছেন প্রায় এটার সাথে সম্পর্কযুক্ত। তো এই জন্য চিত্তটাকে উন্নত করলে আমরা ধর্ম দর্শনটাকে আরো গভীরভাবে উপলব্ধি করতে পারবো। তাই আমি বলবো যে দান ও কর্মের সাথে সাথে যেন শীলময় জীবন হয়। অন্তপক্ষে অনেকে বলে ভান্তে আমি তো অমুক করি, ব্যবসা করি, এই করি, ওখানে মিথ্যা না বলে থাকতে পারিনি এসে। তা আমি ওনাদের একটু উপদেশ দিই, সেটা হচ্ছে আপনি ঘরে যখন ঢুকবেন, পাদুকা খুলবেন, তখন মনে মনে সংকল্প নেবেন যে আমি ঘরের মধ্যে কারো সাথে আমি মিথ্যা বলবো না বা আমি পঞ্চশীল ভঙ্গ করব না। তখন আপনি বুঝবেন যে শীলের সুখটা কেমন, এটা ঘরের মধ্যে কিরকম সুখ, আর শীল পালন না করলে বাইরে সেটা কেমন দুঃখ, এটা আপনি উপলব্ধি করতে পারবেন।